নমস্কার বন্ধুরা, আগামীকাল 2024 সাল শুরু হচ্ছে, তাই আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকেরই সারা বছরটা অনেক ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, এই শুভকামনায় আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। আমি তৈরি করব একটা vaja misti, এটাকে কালো জাম বা ল্যাংচাও বলতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে নরম তুলতুলে রসালো vaja মিষ্টিটা তৈরি করি। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 3 পোয়া মতন গরুর দুধ, এটা খাঁটি দুধ। এখন ছানাটা তৈরি করব, তার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে আমি ছানাটা ভিনিগার দিয়ে তৈরি করব। তো 3 পোয়া দুধের জন্য এখানে 3 চামচ মতন ভিনিগার নিলাম, আর দিয়ে দিচ্ছি 3 চামচ জল, এখানে মিশিয়ে রাখলাম। আর ওদিকে আমার দুধটা চাপানো ছিল সেটা এখন ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে নিয়ে ভিনিগারের জলটা অল্প অল্প করে দিতে থাকবো আর আলতো করে নাড়ব। খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ছানাটা ছাড়া ছাড়া হয়ে যাবে। বাকি জলটুকু দিয়ে দিলাম আর আলতো করে নাড়তে থাকলাম। আর এতক্ষণ কিন্তু ফ্লেমটা সিম করে রেখেছিলাম, তো এখন আলতো করে নেড়ে দিয়ে ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে দেখতে দুধটা আবারও ফুলে উঠেছে, দুধ এবং জলটা আলাদা হয়ে যাবে। আমি চামচটা আলতো করে তুলে নিয়েছি। দেখুন ছানাটা কি সুন্দর পড়ে গেছে। আমি এই মুহূর্তে ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়েই আমি পাত্রটা বেসিনের নিচে রাখলাম, জল ঢেলে দিয়েছি। বারবার মোটামুটি 4 থেকে 5 বার ছানাটা ধুয়ে নিতে হবে, যেহেতু ভিনিগার টক। আর তাছাড়া চট করে যদি না ধুয়ে নেন তাহলে কিন্তু এই ছানাটা রাবারের মতো শক্ত হয়ে যাবে। এখন জল থেকে ছেঁকে তুলে নিয়ে আমি একটা সুতির কাপড়ে বেঁধে এটা জল ঝরতে দিলাম, ঝুলিয়ে রাখবো। আপনারা চাইলে শিলপাটার নিচেও চাপ দিয়ে রেখে দিতে পারেন, সেক্ষেত্রেও খুব সুন্দর জলটা ঝরে যায়। এবারে এই ছানাটাকে আমি 4টে টুকরো করে নেব। আর এই 4টে টুকরোর একটা টুকরোর পরিমাণ আমি এখানে ময়দা মিশিয়ে নেব। 2 চামচ মতো ময়দা আমি এখানে দিলাম, অর্থাৎ 4 ভাগ ছানা আর 1 ভাগ ময়দা আমি এখানে দিয়েছি। দিলাম 1 চামচ মতো চিনি গুঁড়ো,
2 চিমটে এলাচ গুঁড়ো,
2 চিমটে খাবার সোডা আর 3 চিমটা মতো লবণ আর 1 চামচ মতো ঘি আমি এখানে মিশিয়ে নিলাম। এবারে হাতে করে মোটামুটি 8 থেকে 10 মিনিট আমি বেশ করে মথে নেব। এর আগে আমি একটা ছানার জিলাপির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা, ঠিক একই পদ্ধতিতে ছানা আর ময়দার এই পরিমাণটা আমি দিয়েছি। তো হাতের এই অংশ দিয়ে আপনারা মথে নেবেন মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো। আর মথে নেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আর আমি এখানে ছানাটা ভিনিগার দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে ফিটকারি, লেবুর রস, দই অথবা ছানার জল দিয়েও তৈরি করতে পারেন। এখন ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে 2 বাটি জল দিলাম আর 2 বাটি চিনি দিয়ে দিচ্ছি। আমি শিরাটা খুব বেশি গাঢ় করব না বা খুব বেশি পাতলাও তৈরি করব না। দিলাম 3টে এলাচ থেতো করে। নেড়ে চেড়ে চিনিটা গলে গেলেই আমার শিরাটা তৈরি করা হবে। মোটামুটি চিনিটা গলে গেছে। আমি এই মুহূর্তে ওভেন থেকে ফ্রাই প্যানটা নামিয়ে ঢাকা দিয়ে নিলাম। আর মিষ্টিগুলো ভেজে নেব, তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়ে ফ্লেমটা এখন সিম করে রেখে দিলাম। এদিকে এতক্ষণে আমার যে ছানার ডোটা মোটামুটি সেট হয়ে গেছে। এটাকে আমি করব যেটা, আস্তে আস্তে একটু লম্বা করে নিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো করে লেচিগুলো প্রথমে করে নেব, যাতে করে মিষ্টিগুলো ছোট বড় না হয়। তাই লেচিগুলো এক এক করে আমি করেছি। আর ছানা আর ময়দার যে ডোটা আমি তৈরি করেছিলাম ওটা মোটামুটি 250 গ্রাম ওজন ছিল। 250 গ্রাম ছানার ডোতে আমার 9টা vaja misti তৈরি করা হয়েছে। এখন এক একটা লেচি আমি হাতে করে পাকিয়ে লম্বা লম্বা করে একটু ল্যাংচার আকারে গড়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে গোল গোল মিষ্টিও করতে পারেন। দেখুন কি সুন্দর মসৃণ হয়েছে। 9টা মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এখন এদিকে যে আমি তেলটা বসিয়ে রেখেছিলাম সেটা এই মুহূর্তে গরম হয়েছে। আমি এক এক করে মিষ্টিগুলোর মধ্যে ছেড়ে দেব। তো ফ্লেমটা মিডিয়াম অবস্থায় রয়েছে। আর মিষ্টিগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়বেন না, তাহলে ভেঙে যেতে পারে। যদি আপনারা মনে করেন মিষ্টিটা একটু কড়া করবেন, তাহলে আঁচটা একটু কম করে দিয়ে আলতো করে হালকা করে ভেজে নেবেন অনেকক্ষণ ধরে। আর যদি মনে করেন যে নরম তুলতুলে হবে, তাহলে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে কালো কালো করে ভেজে নেবেন। দেখুন আমি মোটামুটি মিডিয়াম হাই আঁচে ভেজে তুলে নিয়েছি মিষ্টিগুলো। আর যে শিরাটা তৈরি করে রেখেছিলাম ওটা আবার একটু ওভেনে বসিয়ে গরম করে নিচ্ছি। দেখুন ফুটতে শুরু করেছে এই মুহূর্তে। যে vaja মিষ্টিগুলো আমি করে রেখেছিলাম সেটা এক এক করে সমস্ত এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় নয়, মোটামুটি 20 থেকে 25 সেকেন্ড মতন আমি ফুটিয়ে নেব। এখন ঢাকা দিলাম, মোটামুটি 20-25 সেকেন্ড হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর ফুটে গেছে, ফুলে উঠেছে। আর আমি এটাকে এখন ফ্লেম বন্ধ করে একটা বাটিতে ঢেলে রেখে দেব।
এখন রাত্রিবেলা, সকালবেলা দেখুন কি সুন্দর মিষ্টিগুলো ফুলে ফুলে রসে একদম ডুবু ডুবু হয়ে গেছে, আর রঙটাও কি সুন্দর হয়েছে, একদম দোকানের মতন। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন vaja misti, ল্যাংচাই বলুন, কালোজামই বলুন, অসাধারণ খেতে লাগবে, তুলতুলে নরম হয়েছে। তো বন্ধুরা, ভাজা মিষ্টির রেসিপি আমার এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। তো বন্ধুরা, আবার হাজির হব নতুন ধরনের কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।